সুশিক্ষিত, ভদ্র আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান আমাদের পীরগাছার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেল, আজকে পঁচপান্ন বছরের স্বাধীনতা। পীরগাছা উপজেলায় আমরা এমপি পদপ্রার্থী হিসাবে কোন লোককে আমরা পাই নাই। এই প্রথম চুয়ান্ন বছর পর পীরগাছায় একজন মানুষ বুকে সাহস নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে পীরগাছা কাউন্টি এমপি হিসাবে দাঁড়িয়েছে। আমাদের পীরগাছার মানুষের দায়িত্ব, কর্তব্য, নিজ দায়িত্বে মানুষের কাছে যে ভোট প্রার্থনা করা, যাতে করে পীরগাছার মানুষ মাহবুবকে লাঙ্গল মার্কা, উন্নয়নের মার্কা লাঙ্গল, এই লাঙ্গল মার্কাকে ভোট দিয়ে নির্বাচিত করে পীরগাছার জনগণের যে আশা আকাঙ্ক্ষা, পীরগাছার রাস্তাঘাট, স্কুল কলেজ উন্নয়ন করা, গরিব মানুষের উন্নয়ন করা। যে লোকটি জনসভায় দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে শপথ করে যে আমার মতো একজন মানুষ আপনারা যদি কোন দুর্নীতি আমার ধরে যেতে পারেন, উনি উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় আপনারা বিভিন্ন জনসভায় গিয়েছেন, উনি বলেছেন আমি মাহবুব আজকে মঞ্চে দাঁড়িয়ে বলতেছি, আপনারা যদি একটা দুর্নীতির কথা আমার ধরে যেতে পারেন তাহলে আমি আর উপজেলা নির্বাচন করবো না, আমি চেয়ারম্যান ছাড়িয়ে দেবো। যে মানুষটি আজকে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন, আজকেও তার একই কথা, যদি সে দুর্নীতি করে, যদি সে দুর্নীতিবাজ হয়, তাহলে আপনাদের কাছে আমরাও ভোট চাইতে আসবো না, ওই মাহবুবও ভোট চাইতে আসবে না। একজন মানুষ, যে মানুষটি পীরগাছার মানুষের ভালোবাসার জন্য, পীরগাছার মানুষের উন্নয়নের জন্য, পীরগাছা মানুষের সেবা করার জন্য তারে তারে ঘুরতেছেন, আজকে সেই মানুষটির জন্য আপনাদের সবারই উচিত, শুধু জাতীয় পার্টি না, দলমত নির্বিশেষে পীরগাছা চুয়ান্ন বছরে যাওয়া হয় নাই, আমরা এবার দেখিয়ে দিতে চাই যে পীরগাছায় আমরা এমপি চাই, আমরা আর হারাগাছ যাইতে চাই না, আমরা কাউনিয়া হতে চাই না। আমরা অনেকবার দেখেছি স্বাধীনতার চুয়ান্ন বৎসরে হারাগাছে বারবার এমপি হয়েছে, হারাগাছের উন্নয়ন হয়েছে, হারাগাছে শিল্প শিল্পপতি হয়েছে, হারাগাছে শিল্প কারখানা হয়েছে, হারাগাছে পৌরসভা হয়েছে, আমাদের পীরগাছা হয় নাই। আমাদের দাবি, আজকে আপনারা বারো তারিখে মাহবুবকে ভোট দেন, আমরা পীরগাছার উন্নয়ন করে নেব, তার মাধ্যমে পীরগাছাকে পৌরসভা করে আলোকিত পীরগাছা করে নেব। একজন মানুষ, যে মানুষটি আজকে পথে প্রান্তে, রাস্তাঘাটে, গ্রামগঞ্জে ভোট প্রার্থনা করতেছেন, আজকে পাঁচ বছর পর আমাদের আমরা যদি ভুল করি আমাদেরকে আফসোস করতে হবে। তিনটি দল বড় দল নির্বাচন করতেছে পীরগাছা কারণে, জাতীয় পার্টি লাঙ্গল মার্কা নিয়ে, আরেকটি দল বিএনপি ধানের শীষ নিয়ে, আর একটি দল জামাত ইসলাম জোটের কারণে এখানে নির্বাচন করতেছে না। ওনারা ছেড়ে দিয়েছেন নতুন একটি দল এনসিপি কে, শাপলাকলি মার্কা। তা আমার দাবি, পীরগাছার উন্নয়ন করতে গেলে আপনারা কাকে চান? দুর্নীতিবাজকে চান না ভালো মানুষকে চান? শেখ হাসিনার পতন হয়েছে কতদিন হলো? পনেরো মাস, দেড় বছর। দেড় বছরে পীরগাছার কাহিনী দেখেন। এমদাদুল বাদশাহ এমপি হয় নাই, বিএনপি সরকার হয় নাই, পীরগাছার উন্নয়ন হয় নাই, পীরগাছার দুর্নীতিবাজ, টেন্ডারবাজি, রাস্তাঘাটের গাছ, ব্রিজ, কালভার্ট, স্কুল কলেজ ভাঙ্গা ঘর একটাও পাবেন না, সব কেটে নিয়ে গেছে। কে নিয়ে গেছে? সব বিএনপির লোক নিয়ে গেছে, এমদাদুল বাদশার লোক নিয়ে গেছে, জামাত সহযোগিতা করেছে, এনসিপি সহযোগিতা করেছেন। আমরা সেই দুর্নীতিবাজ, যে লোকটি এখনো এমপি হয়নি, সে দুর্নীতি করেছেন, তাকে আমরা ভোট দেব?
তাকে কোনোদিন ভোট দেওয়া যাবে না। একটি ভোট পবিত্র জিনিস, এই পবিত্র মানুষকে পবিত্র জিনিস দিতে হয়। আপনারা যদি পবিত্র মানুষকে এই পবিত্র ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেন, আপনাদের ভবিষ্যতে এই এলাকার উন্নয়ন হবে। আর একটি দল হলো এনসিপি। রাজমিস্ত্রির ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে, ছাত্র মানুষ, পনেরো মাসে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। কোথায় পেল টাকা? আপনাদের আমাদের মতো লোকের কাছে চাঁদাবাজি করে, বিভিন্ন নিয়োগ বাণিজ্য করে, পুলিশের চাকরি দেবে, আর্মির চাকরি দেবে, বিডিআর এর চাকরি দেবে, মাস্টারের চাকরি দেবে, কথা বলে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। সে এখন চার রাজমিস্ত্রির ছেলে, ভাত খাওয়ার পয়সা নাই, তরকারি কেনার পয়সা নাই, সেই লোকটি আজ এমপি নির্বাচন করে। এমপি নির্বাচন খেলা কথা, পীরগাছার কোন লোক সাহস পায়নি। সাহস পাইছে হারাগাছের লোক, শিল্পপতি মানুষ রহিমদ্দি করিমদ্দি। আর দুই দিনের শিল্পপতি হয়ে আজকে নির্বাচন করতে আসছে। তার মার্কাটে কি? শাপলা কলি, শাপলায় কলি এখনো ফোটে নাই, ফোটার সময় দিতে হবে। যা দুর্নীতি করছে, এই দুর্নীতি দেখি আমরা ফুটুক আগে, ফোটার পরে ছাওয়া ল্যাংড়া হয় না খোড়া হয়, তারপর পাঁচ বছর পর আমরা দেখবো তাকে। যদি ভালো ফল হয় পাঁচ বছর পরে লাঙ্গল বাঁকা থবো, লাঙ্গল বাঁকা ঘর থুয়ে মাহবুব ঘর থুয়ে যে বাবা তোর বিয়ে হবে না, আমরা ওই শাপলা কলির কাছে যাবো। আর যদি ভালো না হয় তা আমার সোনার সন্তান মাহবুব দুর্নীতিবাজ নয়, একটু ভদ্র মানুষ, শিক্ষিত সমাজের লোক, তাকে আমরা আগামীতেও ভোট দেব। তাই আপনাদের কাছে আকুল আবেদন, যে লোকটি বলে গিয়েছিল রহিমউদ্দিন বাদশাহ ভোট নিয়ে কিন্তু উনি এমপি হয়েছিল, আপনারা জানেন, যারা মূর্খ তারা জানেন, আমরা জানি না। কিন্তু উনি এমপি হয়েছিলেন, খুব উন্নয়ন করছেন। রহিমউদ্দিন বাদশাহ এমপি হয়েছিলেন, বিএনপি থেকে জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, বিএনপি ক্ষমতায় ছিলেন, রহিমউদ্দিন বাদশাহ এমপি ছিলেন। পীরগাছা কংগ্রেস সোনায় সোহাগা হয়ে যেত।
পীরগাছা কাউনে এমন কোন রাস্তাঘাট, স্কুল কলেজ থাকতো না পাকা করা, সব পাকা হয়ে যেত। সরকারি দলের এমপি উনি কি করছেন? উনি বলছিলেন যে টাকা হলে পীরগাছার মানুষকে কেনা যায়, পীরগাছার মহিলা মানুষও কেনা যায় না, পীরগাছার মানুষও কেনা যায়। পীরগাছার মানুষও কিনে নিয়ে যায়, উনি শিল্পপতি হয়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট করছে, রাস্তাঘাট করে বাড়ি ঘর করছে। আজকে কোটি কোটি টাকা দিয়ে মাঠে নামছেন, আমরা ওই কোটি টাকার সাথে পারবো? আপনারা যদি তুলনা করেন এমদাদুল বাদশাহ, রহিমুদ্দিন বাদশাহ, করিমুদ্দিন বাদশার টাকা আর মাহবুবের টাকা, আমরা কি নির্বাচন করতে পারবো? আমরা নির্বাচন করবো আপনাদের মহব্বতে, আপনাদের ভালোবাসায়। আপনারা যদি ভালোবেসে মাহবুবকে ভোট দেন, টাকা পয়সা লাগবে না। আজকে এখন চাদর, টুপি, গামছা দিয়ে লাভ হবে না। আপনারা পীরগাছার মানুষ এখন, আমরা এবারে শপথ নিয়েছি পীরগাছা দল মত নির্বিশেষে সবাই আমরা যে দোসর মোসর বুঝি না। দোসর মানে কি জানেন? দোসর মানে দোস্ত। আওয়ামী লীগ আমার দোস্ত, বিএনপি দোস্ত, জামাতের দোস্ত, এনসিপিও দোস্ত, সবাই আমার দোসর। এই জন্য এবার সবার কাছে আমার দাবি, এবারের জন্য আমরা একবার এমপি হিসেবে উপজেলা চেয়ারম্যান তো দুইবার দেখছি, এবার সাহস করে একটি লোক এমপিতে দাঁড়িয়েছেন। আমরা পীরগাছার মানুষ এক হয়ে সেই লোকটিকে সবাই মিলে ভোট দিয়ে আগামী বারো তারিখে এমপি নির্বাচিত করে ফুলের মালা দিয়ে আপনাদের এলাকায় নিয়ে আসতে চাই। আপনারা রাজি আছেন তো? এই বলে ঠান্ডার দিন সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ। জয় হোক মাহবুবের, জয় হোক আপনাদের।
নেতা আছে রে, নেতা।
ধন্যবাদ।